আসসালামু আলাইকুম, সেবা হেল্পলাইনের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, চেঞ্জ ওভার। চেঞ্জ ওভার আমাদের কি কি কাজে ব্যবহার হয় সেটা নিয়ে আজকের পুরো ভিডিও জুড়ে থাকবো আমি নাহিদ ইসলাম। তো চলুন তাহলে শুরুতেই আমরা ম্যাগনেটিক কন্ট্যাক্ট নিয়ে নিয়েছি, সিন্সের magnetic contact J Y C one double four. এটা হচ্ছে four side N O, four side N C একটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট। ম্যাগনেটিক কন্ট্যাক্টটা খুবই ভালো মানের, একদম সুন্দর, পরিপূর্ণ, পরিচ্ছন্ন একটি পারফেক্ট ম্যাগনেটিক কন্ট্যাক্ট। এই একটি কন্ট্যাক্টের মাধ্যমেই আপনারা চাইলে দুই দুইটা কানেকশন করতে পারবেন। ধরানোর ক্ষেত্রে আমরা সাধারণত ধরতে পারি এরকম যে আপনাদের আছে একটি জেনারেটর আর একটি আছে কারেন্টের মিটার। দুইটা মিটার বা একটা মিটার আর একটা জেনারেটরকে সেপারেশনভাবে একটি লাইন আউটপুটের মাধ্যমে চেঞ্জ ওভার দিয়ে আমরা কমপ্লিট করব। সর্বপ্রথমে আমরা এটা লুপগুলো কেটে নিব মাপ দিয়ে। লুপগুলো কাটার পর আমরা এটাকে সিরিজ কানেকশন সুন্দরভাবে করে নিব। এটাকে বলা হয় ডপিং। ডপিং করে নিচ্ছি আমরা। ডপিং করার সাথে সাথে কিছু কথা আপনাদেরকে বলে দিই। ম্যাগনেটিক কন্ট্যাক্ট ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে দুইটা লাইন পৃথক পৃথকভাবে আলাদা থাকে। যেমন এই ম্যাগনেটিক কন্ট্যাক্টে রয়েছে four side N O, four side N C, মানে চারটা এনও হবে, চারটা এনসি হবে, চারটা হবে হলো ওপেন লাইন, চারটা হবে হলো ক্লোজ লাইন। দেখেন আমরা সুন্দরভাবে যে জাম্পারগুলো করতেছি, জাম্পারের দিকে খেয়াল রাখবেন, যতটুকু পারেন সুন্দর এবং পরিচ্ছন্নভাবে করার চেষ্টা করবেন। যেহেতু এটি একটি চেঞ্জ ওভার, বাজারে সচরাচর যেসব চেঞ্জ ওভার পাওয়া যায় তার থেকে এটা সবচাইতে বেটার এবং ভালো কাজ করে থাকে। আমরা আউটলাইনটাকে এইভাবে কানেকশন করে নেব, ইনলাইনটাকে এইভাবে কানেকশন করে নেব। আমরা নিচের সাইডে দিব হলো মিটারের লাইন, উপরের সাইডে দিব হলো জেনারেটরের লাইন, বা জেনারেটরের লাইন উপরের সাইডে দিতে পারি বা নিচের সাইডে মিটারের লাইন দিতে পারি। আমরা এখানে যে কাজটা করতেছি এই কাজটা মূলত আমাদের দুই দুই সাইডের দুইটা মিটার, একটা হচ্ছে সাভার, একটা হচ্ছে কোনাবাড়ি। এখন এইখানে বিষয়টা হচ্ছে এটা হাতিমারা হাই স্কুল অ্যান্ড কলেজের জন্য আমরা এটা তৈরি করতেছি। আমাদের রুবেল ভাই সেখানে একটি রেস্টুরেন্ট ওপেন করেছে, সেই রেস্টুরেন্টের জন্য এটা তৈরি করছে। এই যে চেঞ্জ ওভারটা আমরা এটার পরিবর্তে ব্যবহার করব। এই চেঞ্জ ওভারের সমস্যা হচ্ছে এটা বারবার অন করে দিতে হয়, অফ করে দিতে হয়। আর আমাদের যে ম্যাগনেটিক কন্ট্যাক্ট দিয়ে আমরা যে অটো চেঞ্জ ওভার তৈরি করতেছি, এটাতে কখনোই কোনো কিছু অফ করতে হবে না, অন করতে হবে না। যখন যেই সাইডে লাইন থাকবে তখন সেটাই চলবে। এটা হচ্ছে ডিজিটাল সিস্টেম। আমরা এখন চেক দিয়ে নেব প্রতিটা সাইডের লাইনগুলো। লাইনগুলো চেক দেওয়ার পর এটাকে সুন্দর করে এখানে সেট আপ করে এবং দুইটা লাইনকে পৃথক পৃথকভাবে চালু করে দিব। চালু করার মাধ্যমে আমাদের দুইটা সাইডের লাইন যে কোনো এক সাইড সবসময় ওপেন থাকবে, যার কারণে আমরা সবসময় পরিপূর্ণভাবে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাবো। এই বিষয়টাকে সবাই সবসময় ভালোভাবে দেখবেন। যে কোনো প্রয়োজন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি সেবা হেল্পলাইন থেকে। আমি নাহিদ ইসলাম।